আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, অবশেষে আজ থেকে তোমাদের মাদ্রাসা, স্কুল, কলেজ অর্থাৎ সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিয়েছে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আমি তা তোমাদের সাথে শেয়ার করব, তার আগে এখানে যে নোটিশটি দেওয়া হয়েছে আমি তোমাদেরকে সেই নোটিশটি দেখিয়ে দিচ্ছি। এখানে বলছে, আগামীকাল মঙ্গলবার ছয় আগস্ট থেকে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত খুলে দেওয়া হচ্ছে, অর্থাৎ আজ থেকে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলছে। এরপর বলছে, সোমবার পাঁচ আগস্ট রাতে অর্থাৎ গতকাল রাতে এক বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্যটি নিশ্চিত করছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। অর্থাৎ গতকাল রাতে পাঁচ আগস্ট এই বিজ্ঞপ্তিটি এই বিজ্ঞপ্তির মাধ্যমে এই বিষয়টি নিশ্চিত করা হয়। সেখানে আরও বলা হয়েছে, আইএসপিআর এর বার্তায় বলা হয়েছে, আগামীকাল মঙ্গলবার অর্থাৎ আজ মঙ্গলবার থেকে সকাল থেকে দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান সহ কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা সহ বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। অর্থাৎ তোমাদের সকল পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান আজ থেকে খোলা। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো, স্কুল মাদ্রাসা খোলা, তুমি যাবে কি না? আমি বলবো না। কারণটা হলো, এখন যে পরিস্থিতি বিরাজ করছে তা আমাদের জন্য নিরাপদ নয়। তবে তোমার আশেপাশের পরিবেশটা যদি নিরাপদ তোমার কাছে মনে হয় তাহলে তুমি যেতে পারো। সর্বশেষ আশা রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে Ananda study এর সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।